আমি হাত তুলতে বলিনি তো, হাত তুলতে বললেই তো আবার অনেকে বিপদে পড়ে যাবে। আমার দেশে এমন শ্রোতাও আছে যারা ওয়াজ শুনতে খুব মজা পায়, কিন্তু অজুর পানি খুব ঠান্ডা, অজুর পানি খুব ঠান্ডা। কিন্তু আপনি কি জানেন এক ওয়াক্ত নামাজের দাম কত? ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, রাকাআতাই সালাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য আমার আল্লাহর কাছে এত বেশি, আল্লাহ তাআলা বলছেন ফজরের দুই রাকাত সুন্নতের দাম দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা আছে এর চাইতে বেশি। ফরজ না সুন্নত বললাম, আর ফরজ তো ফরজই। তাহলে প্রত্যেক দিন যদি ফজরের দুই রাকাত সুন্নত কেউ পড়ে, তাহলে এরকম বিশাল দুনিয়া এর চাইতে শ্রেষ্ঠ কিছু উপহার আল্লাহর কাছে তার জমা হয়ে যায়। তাহলে কি এই সেই কথা এটা বলেন তো? কত বড় একদম সহিহ হাদিস কিন্তু এটা। ফজরের দুই রাকাত সুন্নতের দাম হলো দুনিয়া, দুনিয়ার মাঝে যা আছে তার চাইতে বেশি। তাহলে আমরা কতটা হাতছাড়া করছি। একদিন ঠিকই আফসোস করব, কিন্তু লাভ হবে না। আফসোস করে কি বলবে সেই দিন? ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন বলবে আল্লাহ যদি আমি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। কিন্তু হাসরের ময়দানে মাটি হওয়ার কোনো সুযোগ আছে নাকি? সুযোগ আছে? সুযোগ নাই। কঠিন দিন সামনে পড়ে আছে কিন্তু। এজন্য এমন একটি এনভায়রনমেন্ট তৈরি করতে হবে আমার আপনার, এমন পরিবেশে এমন চক্রে থাকতে হবে যেখানে সবসময় পরকালের চিন্তা আসবে। আপনি যদি বিড়িখোরের সঙ্গে থাকেন, আপনি বিড়ি না খাইলেও কিন্তু বিড়ির গন্ধ পেতে পেতে আপনার কাছে ওটা ভালো লাগবে। এজন্য কোথায় পরকালের ফ্লেভার আছে, কোন জায়গায় থাকলে পরে, কোন পরিবেশে উঠলে পরে, কোন পরিবেশে চললে পরে আমার আখিরাতটা সুন্দর থাকবে, পরকালের চিন্তা আসবে, এমন পরিবেশ আগে সিলেকশন করতে হবে। আমার কথা কি বুঝতেছেন ভাই? তাহলে এক্ষেত্রে আমার বন্ধু যারা হবেন তারা কি নামাজি হওয়া দরকার না বেনামাজি হওয়া দরকার? নামাজি। এই যে একটা ভালো কাজে আসছেন, এরকম যদি সবসময় ভালো ভালো কাজে যদি আপনি নিজেকে ব্যস্ত রাখেন, সেই সময় শয়তান ওয়াসওয়াসা দেওয়ার কোনো সুযোগ রাখে না, পায় না। সম্মানিত ভাইয়েরা, অনেক কথাই আছে, আস্তে আস্তে করে বলি। দিনের বেলার সময় একটু কম থাকে। আমি ভাবছিলাম মনে হয় বয়ানটা আসরের আগেই শেষ হয়ে যাবে। কিন্তু এই এলাকায় তো আবার আপনাদের মানে আসরের নামাজটা আপনারা একটু আগে পড়েন, আউয়াল ওয়াক্তে পড়া হয়, এটাও জায়েজ, কোনো সমস্যা নাই। আবার যারা পরে পড়বে, এখনো আজান হয়তো হয়নি, 4:15টার দিকে আজান হবে, তারাও পড়বেন, তাদের নামাজ কি ভিন্ন? আসতে করে তাদের নামাজ আর আমাদের নামাজের মধ্যে কোনো ভিন্নতা আছে নাকি? কোনো ভিন্নতা নাই। এগুলো ভাববেন না কখনো, লালন করবেন না। লালন করবেন তো আমরা আরো পিছিয়ে যাব। সমস্ত অনৈক্যের প্রাচীর সব ভেঙে ফেলতে হবে এখন। আসতে কন কেন? আমরা আহলে হাদিস বুঝি না, আমরা হানাফি বুঝি না, আমরা কোন দরবার বুঝি না, নূর বুঝি না, মাটি বুঝি না। আমরা বুঝি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এক কালিমার দিকে আসো। আমাদের পরিচয় হলো আমরা হলাম কি, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই মানসিকতা নিয়ে আমাকে আপনাকে যদি আমরা যদি চলতে পারি, তাহলে সামনে কিছু আশা করা যায়।